আচ্ছা, টিউশনি কেন ছাড়ছিলাম এই গল্পটা তোমরা জানো, আর বলবো দরকার আছে বলো? টিউশনি ছাড়ার একটা মজার কারণ ছিল। আমি কিন্তু টিউশনি টাকা পয়সার জন্য ছাড়ি নাই, টাকা পয়সা তো ওখানেই বেশি ছিল। আমি ছাড়ছি আইডেন্টিটি ক্রাইসিসের জন্য। আমার একটা স্টুডেন্ট ছিল, না বলি, তো ওই স্টুডেন্টটা খুবই মেধাবী ছাত্র এবং খুব ভালো ছেলে, অনেক ভালো ছেলে, মেধাবী ছাত্র, শান্তশিষ্ট ছেলে। ওকে আমি ক্লাস নাইন থেকে এইচএসসি পর্যন্ত পড়াইছি। তো ক্লাস নাইনের দ্বিতীয় সাময়িক পরীক্ষার পর আঙ্কেল মারা যান স্ট্রোক করে, উনি সাংবাদিক ছিলেন, যাই হোক, তো উনি মারা যান। ওনার মৃত্যুর পর উনি খুব ভালো মানুষ ছিলেন। আমি তখন আন্টিকে ডেকে বললাম, আন্টি আমার তো এখানে অনেকেই পড়ে স্টুডেন্ট, অনেকেই ফ্রিতেও পড়ে, আপনি ওর বেতনটা আমাকে আর দিয়েন না, আমি আপনাদের আর্থিক অবস্থা সম্পর্কে জানি, দয়া করে দিয়েন না, আমি খুব খুশি হব। সে মেধাবী ছাত্র, ওকে আমার এখান থেকে নিয়ে যায় না। আমি নিজে বলছি নিয়ে যায় না, ও আসলেই ব্রিলিয়ান্ট ছেলে। মা বলতেছে আমি তো আপনাকে রিকোয়েস্ট করি নাই, বা আমার তো ফাইন্যান্সিয়াল সমস্যা নাই, আমি চালাতে পারবো, অসুবিধা নাই। তাহলে আন্টি আমার ছোটো ভাই বললে কি আমি বেতন নিতাম, ও আমার ছোটো ভাই আজকে থেকে। তো এটা বলার পরে আন্টি ইমোশনাল হয়ে গেছে। আন্টি তখন আর বলে আচ্ছা ঠিক আছে, আমি মানে মন থেকে বলছি আর কি কথাটা। তো ওকে নাইনের সেকেন্ড টার্মের পর থেকে এইচএসসি পর্যন্ত ফ্রিতে পড়াইছি, কখনো কোনো পয়সা নিই নাই ওর কাছ থেকে। ওই ছেলেটা পাশ করার পরে বুয়েটে চান্স পাইছিল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। চান্স পাওয়ার পরে সবাই আমাকে ফোন টোন দিচ্ছে, যারা মেডিকেল, বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটি ইত্যাদি ইত্যাদি, স্যার আমি অমুক জায়গায় চান্স পেয়েছি। আমার খুব ভালো লাগতো আর কি। আর আমি ওই সময় খুব মানে বোকাশোকা ছিলাম, কোনো লিফলেট ছিল না, কোনো বিজ্ঞাপন ছিল না, কোনো প্রসপেক্টাস ছাপাতাম না, যা পাই স্টুডেন্ট ওটা দিয়ে পড়াতাম। তা সত্ত্বেও আমার অনেক স্টুডেন্ট ছিল, সাত আটশো স্টুডেন্ট অলওয়েজ থাকতো। তো এখন যখন আমি ও যখন বুয়েটে চান্স পেলো, ও একটা ফোন দিচ্ছে আমাকে, ফোন দিয়ে বলে কি স্যার আমি তো বুয়েটে চান্স পেয়েছি, ইলেকট্রিক্যালে আসছে। ওরে বাবা, কনগ্রাচুলেশনস, তুমি আসো কোচিংয়ে আসো, মিষ্টি খাওয়াবো তোমাকে। বলে স্যার আমি তো খুব ব্যস্ত আছি, আমি চেষ্টা করবো আসার জন্য, আমাকে স্যার বিভিন্ন কোচিং ডাকতেছে, ওদের লিফলেটে আমার থেকে সাক্ষাৎকার নিচ্ছে, কিছু টাকা পয়সা দিচ্ছে অবশ্য, ক্লাস টাসও নিচ্ছি স্যার, আমি সময় পাই না, সময় পেলে আসবো। সময় পাও না, আচ্ছা ঠিক আছে সময় পেলে আইসো। বলে স্যার একটা পরামর্শ ছিল। হ্যাঁ হ্যাঁ বলো। বলে কি স্যার আপনার কোচিং থেকে তো বিভিন্ন ভালো ভালো জায়গায় চান্স পাইছে, এবার আপনি তো কোনো লিফলেট ছাপান না, কোনো প্রসপেক্টাস ছাপান না, আমাদের কাছ থেকে কিছু বানিয়ে নিয়ে এগুলো ছাপাই দেন, তাহলে কিছু স্টুডেন্ট পাবেন। আপনি তো স্যার মানে কোচিংই তো চালাবেন মনে হয়, আর তো ক্যারিয়ারে কোনো কিছু করবেন না, তো স্যার আমরা চাই যে আপনার স্টুডেন্ট বাড়ুক, আপনি যদি বলেন আমি অমুক অমুকের সাথে কথা বলি, আমরা সবাই মিলে স্যার কিছু বানিয়ে পাঠাই দিই, এগুলো স্যার ছাপাই দেন, অনেক স্টুডেন্ট পাবেন। আমি বললাম তাই? বলছে হ্যাঁ স্যার, এটা আপনার ভাবতে হবে, এটা আপনার চিন্তা করতে হবে তো, এটা আপনার মাথায় রাখতে হবে, আপনি তো স্যার টিউশনই করবেন। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার লাগলে আমি তোমাকে জানাবো। তখন আমি খুব মন খারাপ করছিলাম, মানে আমার চোখ দিয়ে টপ টপ পানি পড়ছিল। তখন আমার অনেক ইমোশন ছিল, এখন কমে গেছে, ইমোশন ছিল। আমার কাছে মনে হইতেছিল যে ছেলেকে আমি নাইনের মানে দ্বিতীয় সাময়িক পরীক্ষার পর থেকে ফ্রিতে পড়াইছি, যার কাছ থেকে আমার অর্থের কোনো চাহিদা ছিল না, সেই ছেলে যদি আমাকে কিভাবে অর্থ উপার্জন করতে হয় ওইটা শেখায়, ওই অর্থের আমার কোনো দরকার নেই। আমি তখনই সিদ্ধান্ত নিচ্ছি আমি আর পড়াবো না, মানে খুব ইমোশনালি সিদ্ধান্ত নিচ্ছি। আরেকটা ঘটনা ঘটছিল, আমার গার্ডিয়ানরা, স্টুডেন্টের গার্ডিয়ানরা, তারা মনে করতো যে আমি বোধহয় লাইফে কিছু করতে পারবো না, ওই জন্য স্টুডেন্ট পড়াচ্ছি। আমার ওদিকে আবার অনার্স শেষ করতেছি না, শেষ করবো না, ওরকম একটা চিন্তাভাবনা ছিল। তখন তারা বলতো যে স্যার স্টুডেন্ট পড়াচ্ছে কারণ ছোট বাচ্চাদের পড়াতে তো কোনো মানে অত কষ্ট নাই, স্যারের পক্ষে আসলে ইঞ্জিনিয়ারিং মাথায় কুলাচ্ছে না, স্যারের ব্রেনে ইঞ্জিনিয়ারিং কুলাচ্ছে না, অনেক কঠিন পড়াশোনা, ওই জন্য স্যার বোধহয় ইঞ্জিনিয়ারিংটা কমপ্লিট করতেছে না। তা আমার একজন শুভাকাঙ্ক্ষী গার্ডিয়ান ছিলেন, তিনি এসে আমাকে বললেন যে স্যার একটা কথা বলি, সবাই বিভিন্ন কথা বলে, আমার খুব কষ্ট লাগে, আপনাকে কেউ হয়তো বা কথাটা বলবে না, কিন্তু আমি বলতে চাচ্ছি। স্যার বলেন বলেন, কী হয়েছে আঙ্কেল বলেন। বলে কি সবাই বলতেছে আপনার পক্ষে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কমপ্লিট করাটা একটু কঠিন হচ্ছে, বা আমাদের ছেলে মেয়েদের পড়ানো বাদে এর থেকে বেটার কিছু করা আপনার পক্ষে সম্ভব না, এই কারণে আপনি সহজ জিনিসটাই করতেছেন। যে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বলে সবাই বলে, হ্যাঁ খুব বলে, খুব বলে এটা। ওই ছেলেটা চিটাগং কলেজে পড়তো। বলে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়। মানে তখন আমার মাথায় আসছে একটা কথা, কিন্তু খুব জেদি ছিলাম, আমি আগেই বলছি আমি খুব জেদি ছিলাম। পৃথিবীতে ওই কাজটা করা সবচাইতে আনন্দের এবং গৌরবের, যে কাজটা পুরা দুনিয়া মনে করে তুমি করতে পারবা না, ওই কাজটা করে দেখানোই হচ্ছে সবচেয়ে আনন্দের। ওই কাজটা করার জন্য আমি টিউশনি ছেড়ে দিছি, একদম ছেড়ে দিছি টিউশনি। ওই ছেড়ে দেওয়ার কারণে আজকে এখানে আসতে পারছি, নাহলে পারতাম না, এই আর কি।